বাচ্চারা ওখানে বড় মেয়ে বাচ্চারাও আছে।
অড়হরের ডাল গাছ প্রচুর ফুল ধরে আছে। হ্যাঁ,
তো বন্ধুরা, আমি এবার নিয়ে চলে আসলাম আমাদের সুন্দরবন ঘোরার দ্বিতীয় পর্ব। এত সকাল সকাল সবার দৌড়ানো দেখে বেশ মজা লাগলো। যেমন ভাবা তেমনই ওদের মধ্যে আমরাও যোগদানের আশায় এগিয়ে যেতে লাগলাম। মেলার কর্তৃপক্ষ আমাদের আহ্বান করতে এগিয়ে এলেন আর আমরাও যোগদান করলাম শীতের সকালে জগিংয়ের কম্পিটিশানে।
কত ছোট ছোট ছুটকে ওর পা নিয়ে ছুটছে। আরে এটা ছোট রে, আরে আরে ছোট ছোট, চল যাবে, চলো যাই। চললাম ছুটতে।
ভাইরা কিন্তু ভিতরে গোল করে দৌড়াও, বোনেরা বাইরে। হ্যালো, আমাদের ভলেন্টিয়ার্সরা, আমি কোনো ভলেন্টিয়ারকে মাঠের ভেতরে দেখতে পাচ্ছি না, কোনো ভলেন্টিয়ারকে মাঠের ভেতরে দেখতে পাচ্ছি না। ছোট ছোট ছেলেমেয়েরা কিন্তু ওরা পড়ে যাচ্ছে। আপনারা একটু ছড়িয়ে ছিটিয়ে থাকুন, ভলেন্টিয়াররা, আপনারা ছড়িয়ে ছিটিয়ে থাকুন।
এই
পঁয়ত্রিশ ম্যাচ নাম্বার টাকা ব্যাচ নেই হাতে
এই তোর ব্যাচ নেই, এ বাবা ব্যাচ নেই, ব্যাচ হারিয়ে গেছে, এই ব্যাচ হারিয়ে গেছে।
আজ কিন্তু প্রস্তুতির শেষ দিন, কেউ ভুল করবে না।
দেখে চলে যাবো, ভালো লাগবে। দেখো
আজ ভুল করলে শাস্তি আছে অনেক।
সমস্ত বাচ্চাদের সমস্ত যা করেছে ক্লাবের সবাই সবাই মিলে সুন্দর একটা বাচ্চাদেরকে একটা সুস্বাস্থ্য দেওয়ার জন্য একটা গাঠনিক
ও
খুব ভালো উদ্যোগ, খুব ভালো উদ্যোগ।
ও ও সেই মন্দিরটা যেটা দেখা যাচ্ছিল দূর থেকে, দারুণ দেখতে, উপরে ওঠা যায় এবং ভিতরে মনে হয় নিচে পূজা হয়, আর উপরে মন্দিরটা আছে, উপরে শিব ঠাকুরের মূর্তি আছে।
বারো নম্বর, তেরো নম্বর, তেরো নম্বর দলের গ্রুপ লিডার, তেরো নম্বর দলের গ্রুপ লিডার, তোমার নাম্বার।
জগিং শেষ করেই বাবার দর্শনে চলে আসলাম বালির মন্দিরে। মন্দিরটা বেশি দিন হয়নি বানানো হয়েছে। আর এই মন্দিরটার বিশেষত্ব হলো মন্দিরে ঢোকার কিন্তু দুটো দিক রয়েছে, ওঠা ও নামার দুদিকেই সিঁড়ি আছে। আর এই হলো মন্দির ও মন্দিরের ভিতর থেকে অংশটা। আর মন্দিরের চারপাশটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, এই যে মন্দিরের চারপাশটার ভিউটা হচ্ছে এটাই। এটা হচ্ছে পুরো গ্রামের ভিউ একটা, খুব সুন্দর লাগছে উপর থেকে দেখতে। আর এই ছোট্ট ছোট্ট খুদে তাদের কম্পিটিশান, আর আমি এই যে নিচে হাই। সবাই বলছে মন্দিরটা খুবই জাগ্রত, হয়তো কোনোদিন আবার আসা হবে। আর এই যে হচ্ছে গ্রামের ভিউ।
বাড়িতে গিয়ে চর্চা রাখবেন, তাহলে আপনাদের খুব কাজে লাগবে। এখন রিপোর্টিং চলছে, গ্রুপ লিডাররা রিপোর্ট করবে ওআইসিকে, কিন্তু তার আগে ওআইসি যতক্ষণ না বলবে গ্রুপ লিডারকে রিপোর্ট করতে, গ্রুপ লিডার রিপোর্ট করতে পারবে না। গ্রুপ লিডার রিপোর্টের পর ওআইসির কাছে রিপোর্ট যাবে, ওআইসি রিপোর্ট নিয়ে আসবে স্কোয়াডের লিডারের কাছে, স্কোয়াডের লিডার রিপোর্টিং করবে কমান্ডারকে, কমান্ডার রিপোর্ট করবে ক্যাম্প কমান্ডার স্যারকে।
হাই। জগিং, বাবার দর্শন সব কিছু সেরে আমরা এগিয়ে চললাম মামার বাড়ির উদ্দেশ্যে। আর এখন প্রায় সকাল আটটা।
স্বপ্নের মতোই তো, স্বপ্নের মতোই তো। হুম, দারুণ। জায়গাটার নাম কি জানিস? মথুরাখণ্ড। মথুরাখণ্ড, মথুরাপুর নয়, মথুরাখণ্ড।
আমরা এখন মামার বাড়ি চলে এসেছি। পরিচয় পর্ব সেরে আমরা এখন এগিয়ে চলেছি ডাব খেতে। আজ সুজয়দা গাছে উঠে ডাব পেড়ে সবাইকে খাওয়াবে, সেটারই অপেক্ষা এখন। সুজয়দার দাদুর ফ্যামিলিতে সুজয়দার দাদু একজন কিন্তু গুণী ব্যক্তি ছিলেন, যিনি এখানে অনেক সম্পত্তি করেছিলেন।
ওই কার বাচ্চা কোলে নিয়েছিস?
হ্যাঁ, কার বাচ্চা কোলে নিয়েছিস? হ্যাঁ, কি সুন্দর বসে আছে দেখ। এই ওকে দিয়েছিস একটা ক্যাডবেরি?
হ্যাঁ, ওকে হাতে নিয়ে রেখে দিয়েছি।
খা খা, খাচ্ছে।
ওই দেখ, ওই দেখ, দাদা উঠছে।
ওই দেখ, এই বুড়ো বয়সে হাত পা ভাঙবি বলে নাকি? হ্যাঁ
আচ্ছা, ওটা অভ্যাস আছে?
হ্যাঁ, গাছে ওটা অভ্যাস।
ওর মধ্যে রাখো, ওর মধ্যে রাখো।
পড়ে যাবি ভাই, পড়ে যাবি। এ সাটা কায়দা দিচ্ছে দেখো না।
এই সবই সুজয়দার দাদুর সম্পত্তি, যেটা এখন সুজয়দার মামারা দেখভাল করছে। চারিদিকে যা এখন দেখা যাচ্ছে সবই ওই সুজয়দার মামাদের।
দম হয়ে গেছে, দাঁড়া, দম লেগে গেছে, বুঝতে পেরেছি।
দেখে কাশি এসে গেছে আরেকজনের, দেখে কাশি এসে গেছে।
এই দম নিয়ে নে, দাঁড়া দাঁড়া, দেরি কর একটু।
হ্যাঁ তাই তো, ওই তো উঠে গেছে। আমরা বাবা সরে যাই, আমরা সরে যাই বাবা, যদি কাটে পড়ে, তাই তো।
আরে নামলে কথা চেঞ্জ করে নেবো, কি ভাবছো?
ওদিকে তাকিয়ে নেই, তুমি তো ফোনে তাকিয়ে আছো, দেখি এটা বড় মতো ফোনের উপরে আছে।
সেই সবাই নিচে ওয়েট করছে ডাবের জন্য, তারপর দেখা গেল তারপরে আর কোনো ভিডিও নেই।
যাতে ডাব না ফেটে যায় এইভাবে দড়ি দিয়ে ডাবটা নামানো হচ্ছে।
নেক্সট ওয়ান ক্যাচ ধরো।
ধর।
আচ্ছা ও পারবে, দেখা যাবে। রেডি হও, রেডি হও, চলো চলো চলো। এই তো পারবে না, না এটাতে আর হবে না, এগুলো বড় হবে না। ও ভাই, তুই তো মেরে ফেলতিস আমাকে।
ডাবের পর ডাব তো
আমাদের বুনুকে নিয়ে পাঠাও, একটু ডাব খাবে।
সকাল সকাল ডাব খেয়ে কেমন লাগছে?
ওরে সেরা, পুরো সেরা, পুরো
ফ্রেশ।
হ্যালো, এ বলছি তো তো হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করতে
এবার যাবে তো, যেটা কেটে
হ্যাঁ এইবার যাবে, ভালো যেত। খাও খাও, ওকে একটু গ্লাসে করে দিলে মনে হয়।
এখানে পুরো টোটাল একসঙ্গে।
চলো ব্যাকে ব্যাকে একটা।
এখন আমরা চলেছি সবাই মিলে পুরো এরিয়াটা ঘুরে দেখার জন্য।
ফিশারি ছিল, এটা পুরো ফিশারি ছিল, এখান থেকে ওই রণদের বাড়ি যেখানে ডাব খাচ্ছিলাম, পুরো ভালো ফিশারি ছিল।
দারুণ ছিল তো। যে হচ্ছে ঘের, খালপাড়ও বলা যায়, দুটো খালপাড়, দারুণ।
এই রাস্তা, এটা হচ্ছে রাস্তা, রাস্তা চলে গেছে মথুরা মথুরা।
মথুরাখণ্ড মানে ওটা কোথায়?
মথুরাখণ্ড বালি একদম শেষ প্রান্ত।
মথুরা খণ্ডের মধ্যে দিয়ে তো ঢুকলাম, যেখানে আমরা ইয়ে হচ্ছিল, বাচ্চাদের খেলা ছিল, ওখানে ইয়ে ছিল মথুরা খণ্ড বলে
ও
মথুরাখণ্ড ওখান থেকে তিন কিলোমিটার দূরে।
লেখা। ও
উফ ভাই, এইরকম জায়গায় এলে সন্ধে হবে আর এরকম বসে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই ঘেরটা বিশাল উঁচু ছিল বুঝলে, এটা ভালোই উঁচু ছিল। এটা কি করে কাটিয়ে যেন জানি না কখন কেটেছে।
হুম
এই রাস্তাটা বানিয়েছে, এটা রাস্তা ছিল না, এটা পুরো ভালো বিল ছিল, ধান জমি ছিল। আর একবার বন্যা হয়েছিল, এর ভিতরে জল ঢোকেনি,
হুম,
হ্যাঁ,
বাইরে বাইরে বন্যা হয়েছে, এর মধ্যে জল ঢোকেনি, কারণ এটা হেভি উঁচু ছিল।
দারুণ তো হচ্ছে দেখি। হ্যাঁ, পুরো তিনটে উনান বানিয়ে দিয়ে গেছে,
এই গাছ ফাছ করাবি না কেউ।
দেখেছিস? ওটাতে ইয়ে হচ্ছে কিরকম।
এই যে গাছ আছে ভেতরে, কেউ গাছ ফাছ করাবি না।
আমরা এখন প্রায় একশো বিঘা জমি ঘুরে দেখছি। জাস্ট ইমাজিন, এই জমিতে চাষ আবাদ থেকে শুরু করে স্কুল, বিভিন্ন প্রকল্প, মাছের চাষ সব কিছু করছে মামা এবং বাকিরা।
কি সুন্দর কতটা এরিয়া, সত্তর বিঘা এরিয়া শুধু মামাদের, মানে দাদুর, যেটা মামা এখন দেখভাল করে। কিছুটা হচ্ছে সুজাতার মায়েরও আছে। আর আকাশটা দেখো জাস্ট কি অসাধারণ, just looking like a wow, looking like a wow, looking like a wow. ছোটবেলার ফিল এসে গেল।
ওর পা তুলে দিচ্ছে।
কারণ খোলস, কত বড় সাপটা।
এইবারটা পড়ে যাচ্ছে, পড়ে না সুজয় আছে ধরে নেবে। আরে নামলে কেন, পড়ে যাবে তো ওখানে, সুজয় কি করে ধরে নিত? লম্বা লম্বা ঠ্যাঙের কি জন্য আছে? চল।
একটা জিনিস দেখাই, জাস্ট টিয়া পাখিগুলো দেখো, এগুলো কিন্তু সব টিয়া পাখি। হ্যাঁ, জাস্ট কি দারুণ লাগছে। ওরা কিন্তু ধান খাচ্ছে, ওই যে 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 সব একসাথে উঠছে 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 উঠছে, দারুণ লাগছে। আর ওরা এসে কিন্তু ওই গাছগুলোতেই বসছে, ওই বাদাম গাছ আছে, কিছু কাঠবাদাম গাছ আছে, সেখানেই বসছে। মানে যে যা টালে আছে, ধান খেতে পুরো ভর্তি হয়ে গেছে টিয়া পাখিগুলো। এগুলো হচ্ছে বনটিয়া, খেতে বসেছে এখন, পুরো গ্রুপ ধরে বসেছে। কি দুষ্টু, পালাচ্ছে সবাই একসাথে।
বীজ ধান ছড়িয়েছে, নতুন গাছ হয়েছে, নতুন চারা যেটা পুঁতবে, সুন্দর।
এ তোরা বনে বাজারে কোথায় যাচ্ছিস ভাই? কিন্তু কোথায় গেছিস, কেন গেছিস? হ্যাঁ রে, কোথায় কেন গেছিস? ওই সাঁটা ভাই তো গিয়ের মতো কুল হয়ে রয়েছে।
দারুণ দারুণ।
মিষ্টি বলা যায়, টক নেই।
আমি আমি খুব একটা কুল খাওয়া পার্সন নয়, তবে তোরা এমন করে বলছিস আমি একটু টেস্ট করে দেখি।
অল্প একটু টেস্ট কর।
আমার এই গন্ধটাই পছন্দ না খুব একটা।
কি বলিস, আমার তো হেভি লাগে। এই এই ফার্স্ট বার আমি সরস্বতী পূজার আগে কুল খেয়ে ফেললাম।
হুম হুম তোমাকে বলে দেবো, দাঁড়া।
কি অবস্থা, সরস্বতী পুজো দেওয়া হয়নি, পড়াশোনা আর হবে না আমাদের।
প্রাথমিক বিদ্যালয় এটা করা, এই যে প্রাথমিক বিদ্যালয়ের টিচার, কিছু বলতে চাও? কি কি এটা এটা
এটা আমার বরের দাদুর বানানো স্কুল।
দাদুর বানানো স্কুলে, এই এই স্কুলে চাকরি করা, শিক্ষকতা করার ইচ্ছা আছে?
এইটা পুরনো স্কুল।
হ্যাঁ,
এটা নতুন হয়েছে।
হুম,
আর এই দিকে আমার ইচ্ছা আছে এখানকার যে পরিবেশ।
কোন দিকেরটা পুরো? হুম, এখানে একদম একদম।
আমি ট্রান্সফার নিয়ে নিচ্ছি এখানে।
আমরা একশো বিঘে জমি ঘুরে এসে দেখলাম ব্রেকফাস্টের তোড়জোড় চলছে। এখন মামি, দাদা, বৌদি সবাই মিলে ব্রেকফাস্টের আয়োজনে ব্যস্ত। আর একদিকে দিয়া আর অর্ঘ্য খাওয়ার পাওয়ার জন্য জাস্ট অপেক্ষাই করছে। Gen Z generation at its peak.
রাগ করতে নেই, রাগ করতে নেই দাদা, হয়তো বাবু ভালো ছেলে, রাগ করতে নেই।
না, আজকে একটু ঠান্ডাটা মোটামুটি কমই আছে।
অর্ণবকে দেখলেই ডাকছে বেচারা, অর্ণবকে দেখলেই ডাকছে, পছন্দ হয়নি ওকে। আয় এবারে আয়।
আমি রেগে আছি কিন্তু।
না ওরম করিস না, আয় বাবু, এরম করে ডাক, দেখবি ঠিক হয়ে গেছে।
বিরাট,
এ বাবা, বিরাট কোহলি।
বিরাট বললাম, তাকালো।
না বাবু, আসো আসো আসো, ওরম করতে নেই, আসো আসো আসো।
তো হাত ধুয়ে বসতেই হাজির হলো ব্রেকফাস্ট। বলা চলে বাঙালির বেস্ট ব্রেকফাস্ট এটা। কচুরি, আলুর দম আর সাথে একটু মিষ্টি, আহা যেন অমৃত। অর্ঘ্য আর সুজয়দার মতে আমি আর দিয়াই যেন মেন অতিথি। আর দিয়া এ বাড়ির নতুন বৌমা, তাই ওর জন্য চলে এলো একটু পরেই স্পেশাল থালি।
বৌমার প্লেট দেখো, আমি বলেছিলাম।
কেমন লাগছে?
কেমন লাগছে বল?
ভালোই লাগছে।
তোমার কেমন লাগছে?
আমার তো ভীষণ স্পেশাল ফিল হচ্ছে।
তোমাকে তোমার যোগ্য সম্মান দিয়েছে, আমার তো ভালোই লাগবে, ঠিক কিনা?
Feeling very very special.
বড় বড় পুকুর আর তাতে জল টলমল করছে, তাই দেখে দুজন তো স্নান করতেই নেমে গেল।
কি
বন্ধু হাতে, বন্ধু তুমি মরে গেছে হাতে।
তাহলে বলছো ওদের সাহস আছে, দম আছে?
হ্যাঁ, কিনে থাকলে কোথায়?
দম
আমার আমি তো সাঁতার কাটতে পারি না। এটা সাঁতার কেটে কি?
ও ওকে দরকার কাছে শোনা, ও সাঁতার কাটতে পারেই না, ওকে সাঁতার কাটতে শেখেই নি। হ্যাঁ হ্যাঁ।
পুকুর পাড়ে এই যে আছে অড়হরের ডাল গাছ, প্রচুর ফুল ধরে আছে, আর এই যে ডালও হয়েছে। রামদেব জলে সাঁতার কাটছে। এটা এটা কি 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 আসন? শোভাসন জলে হচ্ছে।
নিয়ে এসেছি অলরেডি, এই যে, আর এখন অন্যদিকে যাচ্ছি। আরেকটা আমার বাড়ি, এটা সেজে মনে ছিল। এই বাবা চলে এসেছি।
ভাই ইন্ট্রোডাকশন দিয়ে
তো।
এটা তো দেখিসনি, সবাই শুধু এদিক ওদিক সেদিক। এই দুটো ওলকপি নেবে বলেছি বাড়ি থেকে। ওলকপিগুলো হেভি হেভি ওলকপি।
ফুলকপিগুলো হেভি হয়েছে। বৌদি হয়।
বৌদি বৌদি ওলকপি নিয়ে যাবো বাড়ি যাওয়ার সময়। ওলকপিগুলো দেখে লোভ লাগছে সত্যি কথা।
টমেটো গাছ, গাঁদা ফুল গাছ, ফুলকপি ভর্তি।
ওলকপি আমি নিয়ে যাবো।
আরে মূলো হয়েছে, মূলো হয়েছে দেখ কত মূলো, শাক ভর্তি মূলো, কত মূলো, টমেটো।
মানে মানে
কি হয়েছে?
এই বৌদিদের বাড়িতে কত সুন্দর চারিদিকে সবজির চাষ করা হয়েছে। মেইন বাজার থেকে এই গ্রাম অনেকটা দূর, তাই প্রতিদিন বাজারে যাওয়া সম্ভব নয়। আর আমরা এখন রেডি হয়ে চলেছি বনভোজনের উদ্দেশ্যে। রাস্তায় তেঁতুল গাছ পেয়ে অর্ঘ্য তো খানিকটা তেঁতুল পেড়ে নিল, আর আমি খেলাম বাছুরের শিঙের গুঁতো। গ্রাম্য সৌন্দর্য কাছে পেয়ে যেন নিজেদের মধ্যে থাকা ছেলে মানুষগুলো সব যেন একে একে বাইরে বেরিয়ে আসতে লাগলো।